আজকের পর্বে আপনাদের জন্য তুলে ধরতে যাচ্ছি কালীগঞ্জের অন্তরালে গহীনে লুকিয়ে থাকা এক অনন্য শোরুম, যেখানে ব্লেজার মানে শুধু পোশাক নয়, এক একটি আত্মবিশ্বাসের রূপকল্প। এখানে প্রতিটি ব্লেজার যেন কারিগরের মনের নিপুণ ছোঁয়ায় নির্মিত এক একটি শিল্পকর্ম। গুণে মানে আর নকশায় প্রতিটি পোশাক বলে ওঠে, আমি ভিন্ন, আমি শ্রেষ্ঠ। বন্ধুরা, আমরা যেভাবে লোকেশনটি দেখিয়ে দিচ্ছি এইভাবে চলে আসতে পারেন আমাদের কাঙ্ক্ষিত শোরুমে। যেহেতু শীতকাল মানে হচ্ছে ব্লেজারের মৌসুম, যারা ব্যবসার নতুন দিগন্তে পা রাখতে চান তারা চলে আসতে পারেন প্যান্ট জোন অ্যান্ড লিভাস ব্লেজারে, যেটি হচ্ছে আহসান উল্লাহ্ চৌধুরী টাওয়ার, গলি নং হচ্ছে 1, দোকান নং হচ্ছে 12, নদীরপাড়, চরকালিগঞ্জ, যেটি হচ্ছে চৌধুরীনগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকাতে অবস্থিত। আর যারা সরাসরি আসতে পারবেন না তারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই ব্লেজার ক্রয় করতে পারবেন সাশ্রয়ী দামে, বিশ্বাস ও গুণমানের পূর্ণ নিশ্চয়তা সহ। যদি আমাদের উপস্থাপনাটি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আরও অনেকেই জানতে পারে আমাদের এই চমৎকার প্রস্তুতকারকের গল্প। আপনারা কেন এই শোরুমে আসবেন? কারণ পাইকারি ক্রেতারা পান ন্যায্য দামে পরিপূর্ণ নিশ্চয়তা। আর যখন আপনি পা রাখবেন কালীগঞ্জের এই প্রস্তুতকারকের শোরুমে, তখন বুঝতে পারবেন যদি মান হয় প্রথম অগ্রাধিকার, তবে এখানকার ব্লেজার হবে আপনার জন্য পোশাক ভান্ডারের গর্বিত সংযোজন। তো বন্ধুরা, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, তো চলুন দেখে নেওয়া যাক এই শোরুমের কাঙ্ক্ষিত পোশাকগুলো দাম কত এবং কোয়ালিটি কেমন।
তো বন্ধুরা, আপনারা তো ইন্ট্রো দেখে বুঝিয়ে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে। হ্যাঁ, আজকে দেখাবো হচ্ছে কিছু ব্লেজারের কালেকশন। যারা মূলত পাইকারি দামে এই কালেকশনগুলো কিনতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ব্লগটা। ইনশাআল্লাহ ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে কিন্তু সকল কালেকশন দেখতে পারবেন। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইজানকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো ভাই এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান আপনি।
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আমাদের কালেকশনগুলো দেখি।
ওকে।
আমাদের এখানে এই কনকর্ডের মধ্যে চারটা কালার পাবেন।
কনকর্ডের ভিতরে কিন্তু চারটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এ এক, ব্ল্যাক, মেরুন,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, তারপরে পেয়ে যাচ্ছি মেরুন কালার। প্রচুর পরিমাণে কালার থাকবে, আপনারা ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন।
গ্রিন।
আচ্ছা ভাই, এই ধরনের ফ্যাব্রিকগুলো থেকে কি প্রবলেম ওঠে? সত্যি করে বলবেন?
না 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 না, অনেস্টলি এটা উঠবে না, Guarantee guarantee guarantee.
সত্যি তো? আচ্ছা, এই ধরনের ব্লেজারগুলোর সাইজ হয় কি কি?
এটা 34, 36, 38, 40, 40 পর্যন্ত, 34 থেকে 40 পর্যন্ত।
38 পর্যন্ত, মানে 34 থেকে 40 পর্যন্ত সাইজ হয়ে থাকে।
হ্যাঁ,
ওকে, যারা পাইকারি দামে কিনতে চান এখনই চলে আসুন তাদের এই শোরুমে, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন।
আমাদের এই যে গ্লেজি পাবেন, গ্লেজি পাবেন 8টা 9টা কালার।
যারা পার্টি বাসনের ভিতরে চাচ্ছেন, পার্টি বাসনের ভিতরে কিন্তু অনেকগুলো কালার থাকবে, যেটা হচ্ছে গ্লসের ভিতরে থাকবে এবং রেটটাও সাধ্যের মধ্যে থাকবে।
হ্যাঁ গ্লেজি।
তবে ভাই প্রাইসটা যদি আমাদেরকে একটু আইডিয়া দিতেন তাহলে ভালো হতো।
আমাদের আসলে পাইকারি দোকান, প্রাইসটা বলা যায় না, তারপর আমি একটা আইডিয়া দিতে পারি। আমাদের 850 থেকে শুরু, 2000 2500 পর্যন্ত ইনশাল্লাহ পাবেন। সব ধরনের মাল আছে, সর্বনিম্ন 850, সর্বনিম্ন।
850 টাকা থেকে 2000-2500 পর্যন্ত। আচ্ছা, বুঝতে পেরেছি। তো এটা যেহেতু হোলসেল শোরুম, তার জন্য কিন্তু সবগুলোর প্রাইস বলা সম্ভব না।
হ্যাঁ,
আপনারা চলে আসবেন, সরাসরি দেখে নিয়ে যাবেন।
এই যে আমাদের এই ব্লু মালটা দেখেন।
এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটাও খুব সুন্দর একটি কালেকশন, এটাও সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের এই ভিতরের ফিনিশিং গুলো দেখেন।
আচ্ছা, ভিতরে ফিনিশিংটা একটা দেখাই, তাহলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ
কাস্টর দেওয়া আছে এবং রেটটাও আশা করি সাধ্যের মধ্যে থাকবে।
হ্যাঁ, খুব ভালো মানের ফিউজিং আস্তর করা।
অনেক কালার থাকবে, যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
আমাদের এই যে আমাদের ফিউজিং মোড়াবেন,
জি, মোড়ালো কিছু হবে না, রিঙ্কেল পড়বে না।
না, এই মোড়ানো এটা থাক, এটা ভিডিও শেষে আবার দেখাই দিব।
ও আচ্ছা আচ্ছা, এই যে মোড়া রেখে দিলাম, এটা এখানে প্যাকেট করে ইনশাল্লাহ ভিডিও শেষে আবার দেখবো কি অবস্থা হয়।
হ্যাঁ, এটা ভিডিও শেষে দেখাবো।
তো এটা হচ্ছে আরেকটি কালার, আসলে প্রচুর কালার আছে, Sea green.
গ্রিন, সি গ্রিন। হ্যাঁ,
এখানে লাইটিংটা একটু সমস্যা, তার জন্য কিন্তু ভালো করে নাও বুঝতে পারেন, সরাসরি আসবেন তাহলে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন এখানে 1 2 3 4 5 6 7, 7টা কালার আছে।
7টা কালার, মানে একটা ডিজাইনের কালার থাকবে 7টা।
হ্যাঁ হ্যাঁ, গ্লসির মধ্যে 7টা।
ওকে, কনকর্ড ফ্যাব্রিকের ভিতরে
তারপরে এই যে কঙ্কট, এই 1 2 এই 3 4 5, অনেক অনেক কালার আছে আমার কাছে।
মানে অনেকগুলো কালার আছে।
কালারে ভ্যারাইটি পাইবেন প্রচুর।
আচ্ছা ভাই, যারা পাইকারিতে কিনবে এরকম কোনো লিমিটেশন আছে, এত পিস মাল নিতে হবে সর্বনিম্ন?
না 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 না, কোনো লিমিটেশন নাই। 4 পিস, 6 পিস, 10 পিস, একদম 100 পিস, 200 পিস, যা ইচ্ছা নিতে পারবে, যার যতটুকু প্রয়োজন।
মানে যার যত পিস প্রয়োজন নিতে পারবে। ওকে ঠিক আছে।
সর্বনিম্ন 4 পিস, 4 পিসের যেহেতু সেট, সেট ভেঙে দিলে আর কি আমাদের প্রবলেম হয়ে যায়।
ওকে, তো ভাই যারা ক্যাজুয়ালের ভিতরে নিতে যাচ্ছে তারা কিনতে পারবে? ক্যাজুয়ালের কালেকশন আছে?
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে। এই যে আমি দেখাই কিছু।
ক্যাজুয়ালের ভিতরে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এগুলো, হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান চেক, ইন্ডিয়ান চেক।
এটা হচ্ছে ইন্ডিয়ান চেক, কাপড়টা হবে দেখি, এই যে কাপড়টা হবে এরকম।
হ্যাঁ, না না না, গ্যারান্টি গ্যারান্টি।
আচ্ছা, এগুলো থেকে তো প্রবলেম উঠবে না? উঠবে? আচ্ছা, সবগুলোর গ্যারান্টি আছে। এগুলো হচ্ছে ক্যাজুয়াল চেক, অনেকগুলো কালার আছে, আপনারা চলে আসুন এখনই সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে আরেকটা জিনিস দেখা দেই, আমাদের ভিতরে যে লাইলিংটা, আস্তর যেটাকে বলে, দেখেন কত প্রিমিয়াম।
আচ্ছা, আস্তরটা দেখান তো। ও আচ্ছা আচ্ছা, এটা তো চাইনা কাপড় নাকি?
এই যে দেখেন, এগুলা টানলেও কিছু হইব না, এই যে টানলেও কিছু হইব না, আরো জোরে।
আরো জোরে টান দেন, আরো দেন, আরো দেন।
এই যে আমার হাত কাঁপতেছে, আমার হাত কাঁপতেছে।
আচ্ছা ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন এগুলো হচ্ছে ভালো মানের লাইনিং ইউজ করা হয়েছে এবং রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে থাকবে, অনেকগুলো কালারও থাকবে।
আমাদের এই যে আরেকটা মাল, এটা একটা চেক মাল, এটা 6টা কালার, 6টা কালার।
এই চেকটা সুন্দর, এটার 6টা কালার হবে।
এটা আরো ভ্যারাইটি আসবে, এটার আরো ভ্যারাইটি চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা তো যারা মূলত আপনাদের থেকে প্রোডাক্টগুলো নিবে, আপনারা তো ভুলবশত মানে এই কাজটা করবেন না আমি জানি, তারপরে বলতেছি আর কি, যদি ভুলবশত মানে রিজেক্ট মাল চলে যায় সেখানে আপনারা কি রিজেক্ট মালগুলো চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, রিজেক্ট, টুটা ফাটা সব আমার।
আর কেউ যদি মাল নিল, নেওয়ার পর সেল করতে পারলো না, চেঞ্জ করে অন্য মাল নিতে যাচ্ছে, ওইটাও হবে, মানে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে, চেঞ্জ হবে, চেঞ্জ হবে, হ্যাঁ আছে। আচ্ছা, আরেকটা মাল দেখাই, উইন্টার সামার।
আচ্ছা, উইন্টার সামার, তার মানে কি?
হ্যাঁ, আপনার বিভিন্ন কর্পোরেট অফিস, আদালত, ওনাদের 12 মাস ব্লেজার পরতে হয়।
জি অবশ্যই,
এটা হলো উইন্টার সামার, এটার 5টা কালার আছে।
তার মানে এটা সামারও পরা যাবে, উইন্টারও পরা যাবে।
হ্যাঁ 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 অবশ্যই। এটা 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 একটা চায়না কাপড়।
আর কাপড়টা কি কাপড় ভাই? এটা চায়না কাপড়, এটা উইন্টারও পরতে পারবেন, সামারও পরতে পারবেন, ওরকম গরম লাগবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, উইন্টার সামার দুইটাতে। এটা ফ্যাব্রিকটা খুবই ভালো, মানে আমরা ওই যে মূলত যে স্যুটের কাপড় বলি না, যে জামাইদের দেয়, হ্যাঁ ওই রকম, লাইক এটা হলো স্যুটের কাপড়।
আচ্ছা জি জি, হ্যাঁ হ্যাঁ। তো এটার কি কালার আছে?
এটার 5টা কালার।
এটা কালার হবে 5টি।
হ্যাঁ হ্যাঁ, 1
দেখান তো ভাইয়া, এই যে এটা হচ্ছে একটি কালার, এটা হচ্ছে উইন্টার প্লাস হচ্ছে সামার, দুই ওয়েদারে কিন্তু পড়তে পারবেন আমাদের দেশের ওয়েদার অনুযায়ী, এবং রেটটাও সাধ্যের মধ্যে থাকবে।
2 3 4
এই কালারটা সুন্দর, ম্যানলি একটি কালার, রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে রয়েছে, 850 টাকা থেকে 2500 পর্যন্ত।
5। 850 থেকে শুরু, স্টার্টিং 850 থেকে নিয়ে 2000, 2500, 2200, মানে অ্যাভেলেবেল সব রেটের মাল আছে আমাদের কাছে।
জি, মানে আপনার যেরকম বাজেট ওই বাজেট অনুযায়ী কিনতে পারবেন।
হ্যাঁ, ওই বাজেটে আমরা দিতে পারবো। ভিডিওর প্রথমে আমি একটা মাল এই যে এরকম রোল করে রাখছিলাম, এটা এখন আপনাদের সামনে খুলতেছি।
হ্যাঁ
অনেস্টলি বলবেন যে এটা কোনো ভাঁজ পড়ছে নাকি, কোনো প্রিঙ্গেল আসছে নাকি, কিছু হয়েছে নাকি।
আচ্ছা, এটা কিন্তু ভাঁজ করা ছিল, আমরা কিন্তু আপনাদেরকে ফার্স্টে দেখিয়েছি এবং ভিডিও লাস্টে দেখিয়ে দিচ্ছি।
দেখেন, একদম দেখেন, এটা আমরা ভিডিও অলমোস্ট অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ, এই স্বপ্নীল ভাই বলতে পারবো যে এটা আসলে কতক্ষণ হয়েছে।
মানে শুট করতে সময় লাগে, হ্যাঁ, দেখা গেছে এখানে অনেক কাটিং সাটিং হয়, তো যাই হোক অনেকক্ষণ কিন্তু এটা ছিল, তো রিঙ্কেল পড়েনি।
না, আমাদের আরো বেশ কিছু কালেকশন ডে বাই ডে চলে আসবে, আপনারা সবাই আমাদের শোরুমে চলে আসেন, দেখতে পারবেন আরো অনেক কালেকশন। আমাদের শোরুম হচ্ছে চর কালীগঞ্জ আহসানুল্লাহ চৌধুরী টাওয়ার, ব্র্যাকেটে 22 মার্কেট, মানে 22 মার্কেট বললে অনেক সহজ হয়। আমাদের উত্তরা ব্যাংকের পাশেই আমাদের মার্কেটটা, ঘাট থেকে উত্তরা ব্যাংক বললেই হবে।
আচ্ছা,
ঘাট দিয়া ওইটাই হাতের বামে, ব্রিজের পাশেই, উত্তরা ব্যাংকের পাশে।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।